শালপিয়ালের জঙ্গল পার হয়ে এগিয়ে চলেছি মেধাসাশ্রমের দিকে। মেধাসাশ্রমের মা দুর্গার সামনে কিছুক্ষণ থাকলাম, দেখলাম মেধাস মুনির মূর্তি আর দেবী চণ্ডীর স্থান, দেবী সরস্বতীর স্থান, আর চতুষ্পার্শ্বটা তো অপূর্ব সুন্দর। আর তোমরা তো জানোই সেই যে ঐতিহাসিক কাহিনী, যে বলা হয় রাজা সুরথ এখানে প্রথম বাংলায় দেবী দুর্গার যে পূজা তার প্রচলন করেছিলেন। আর চতুষ্পার্শ্বটা তো তোমরা দেখতেই পারছো কি অপূর্ব সুন্দর। আর এই যে কলসির মতো স্তম্ভগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সব খনন কার্যের ফলে বেরিয়ে এসেছে। আর সেই অতীত যে একটা স্মৃতি, এগুলো দেখে যেন মন কোথায় চলে যায়। তো একটু মায়ের সামনে মন্দিরে সকলে মিলে বসা, একটু জিরিয়ে নেওয়া, এ যেন এক অনন্য পাওয়া। আর এই মেধাসাশ্রমের যে চতুষ্পার্শ্ব, এখানে কিন্তু চারিপার্শ্বে দেখা যায় যে বেশ প্রাচীরের মতো রয়েছে, মানে এটা একটা গড় আর কি। সেই যেহেতু প্রাচীরের মতো রয়েছে, তাই এই জায়গাটার নাম হচ্ছে গড় জঙ্গল। এখানে হনুমান মন্দিরও হয়েছে এবং আরও নতুন নতুন মন্দিরের কনস্ট্রাকশন চলছে। তো কি বলবো, ভীষণই ভীষণই ভালো লাগলো। আগেও এসেছি, আর এবারে এই সময় একটা নতুন পাওয়া হচ্ছে যে মন্দিরের পাশে যে সর্ষে ক্ষেত, সেই সবুজের প্রাধান্য। তো এখান থেকে আমরা চলে গেছিলাম শ্যামারূপা মন্দির, তো সেখানে আর শ্যুট করা হয়নি। তো আজ এই পর্যন্তই।